জয় শ্রী মহাকাল, জয় মা তারা। আমার প্রিয় বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। তো আমার প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করছি সেই বিষয়টি হলো মহাশক্তিশালী বশীকরণ। তো স্বামী স্ত্রী মিল নেই, সেটা বশীকরণ হবে। প্রেম প্রেমিকা বিচ্ছেদ হয়ে গেছে, সেটাও বশীকরণ হবে। ভালো উদ্দেশ্য নিয়ে করলে অবশ্যই ফল হবে একশো একশো। কিন্তু খারাপ উদ্দেশ্য নিয়ে করবেন না, তাহলে কাজটিতে ফল পাবেন না। সর্ববশীকরণ মানে না অবৈধ সম্পর্কভাবে করছেন, জোর করে আনছেন, সেটা না। যাকে আপনি ভালোবাসছেন তাকে মন দিয়ে ভালোবাসছেন, সে আপনার কথা শুনছে না, আসছে না, বা আপনি তাকে বিবাহ করবেন, আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনাকে এড়িয়ে যাচ্ছে, সেরকম বশীকরণ। এবং স্বামী স্ত্রী মিল থাকা বশীকরণ, এবং মা ছেলে মিল নেই সেই বশীকরণ। এই বশীকরণটা মহাশক্তিশালী। শিব উপলক্ষে, শিব পুজো উপলক্ষে, শিব চতুর্দশীর জন্য আমি দিচ্ছি। শিব চতুর্দশীর পরের দিন এইটা করবেন, অবশ্যই ফল পাবেন। তো ক্রিয়াগুলো আমি বলছি, আর আমার ভিডিওটা ফলো রাখবেন। নিত্য নতুন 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 ভিডিও আপডেট করে থাকি, সর্বপ্রথম আপনার কাছে চলে যাবে। তো আমি বেশি কথা না বলে আমি এখন মূল কথায় আসি। তো মূল কথা হলো, এখানে আমি শর্ট ভিডিও তো লিখে রেখেছি। ধরুন ছেলের কাউকে, ধরুন রাজু দাস আপনার নাম, আর রীতা দাস আপনি যাকে ভালোবাসেন বা আপনার স্ত্রী হলেও হবে, কথা শুনছে না, সেরকম এরকমভাবে সাদা সাদা কাগজে একটি লাল পেন দিয়ে লিখে নেবেন। আর এই দেখুন, এটা দেখছেন, এটা হচ্ছে শিবলিঙ্গ ফল। একটা শিবলিঙ্গ ফল যে কোনো দর্শকর্মার দোকানে গিয়ে চাবেন, দেবে শিবলিঙ্গ ফল। আর এটা দেখছেন, এটা ইন্দ্রজাল, এটার থেকে অল্প একটু ভেঙে মাঝখানে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এটা দেখছেন মনামণি ফল, এই যে দুটো মনামণি ফল, ঠিক আছে, মনামণি। এবার এটা দেখছেন এই চটপটি, এই চটপটি, এটা দেখুন চটপটি, এই এতগুলো না, দুটো চটপটি, দুটো মনামণি এবং একটি শিবলিঙ্গ ফল, ঠিক আছে। এই হলো এইগুলো। আর এ দেখুন, এটা হচ্ছে কালো ধুতরা গাছ, দেখে নিন কালো ধুতরা গাছ। হ্যাঁ, এই কালো ধুতরা গাছের অল্প একটু মূল দিতে হবে। আর এটা অশ্বগন্ধা গাছ, এই দেখুন অশ্বগন্ধা গাছ, এই অশ্বগন্ধা গাছের অল্প একটুখানি কেটে দিতে হবে এক করের মতন, ঠিক আছে, মাদলিতে ভরতে হবে। এইটা দেখুন শ্বেত বিড়লা গাছ, এর থেকেও অল্প একটু এক করের মতন ভেঙে নেবেন। আর এটা দেখুন শ্বেত চন্দন গাছ, শ্বেত চন্দন গাছ অল্প একটুখানি দিতে হবে। আর এটা হচ্ছে ছোট মধু, ছোট মধুর ডাল, এটা একটুখানি ভেঙে মুখে দেবেন, দেখবেন কি মিষ্টি, মধুর মধুই মধুর মতনই মিষ্টি ছোট মধুর ডাল। হ্যাঁ, তো ওই গাছের দোকানে গিয়ে বললেই পেয়ে যাবেন, ঠিক আছে।
পেয়ে যাবেন। দেখবেন একটুখানি কেটে, এরকম কেটে, অল্প একটু কেটে নিয়ে মুখে দেবেন, কি মিষ্টি দেখতে পারবেন। হ্যাঁ, মিষ্টি হলেই তাহলে অরিজিনাল, মিষ্টি না হলে অরিজিনাল না, ঠিক আছে? তবে এইসব মূলগুলো দিয়ে একত্রে করে আপনারা মেয়েরা যদি ছেলেদেরকে করেন তাহলে বা হাত বা বাহুতে, বাম বাহুতে, আর মেয়ে ছেলেরা যদি করেন তাহলে ডান বাহুতে, ঠিক আছে? তো এই ছিল আমার ক্রিয়াটা। শিব চতুর্দশীর পরের দিন, ঠিক আছে, পরের দিন করবেন, অর্থাৎ অমাবস্যার মধ্যেই হয়ে যাবে। শিব চতুর্দশীর পরে অমাবস্যা, এই ছাব্বিশ তারিখে শিব চতুর্দশী, বৃহস্পতিবার শুক্রবার অমাবস্যা থাকছে, বৃহস্পতিবার শুক্রবারের মধ্যে করলেই হবে, ঠিক আছে? তো ভিডিওটি আশা করি ভালো করে শুনেছেন, ধন্যবাদ।